নমস্কার, ANM নিউজে আপনাদের স্বাগত। আমি রয়েছি পশ্চিম মেদিনীপুর থেকে। এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বাজার এলাকায়। এখানে ডেবরা বাজারের মানুষজনের অনেক দিনের দীর্ঘদিনের দাবি ছিল যে জল নিকাশি নিয়ে, সেই জল নিকাশির কাজ শুরু হয়েছে। সেই চিত্রে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কাজ চলছে। ডেবরা বাজার এলাকায় দীর্ঘদিনের সমস্যা ছিল জল নিকাশি, কাজ চলছে, কি বলবেন, কতটা উপকৃত পাবেন আপনারা?
উপকৃত তো পাবোই তো, উপকৃত তো পাবোই।
হুম,
কাজ চলছে, কাজটা তো চলছে এখন, কাজটা চলুক, তারপরে কাজটা হোক।
একটু জোরে বলুন আপনি। কদিন শুরু হয়েছে?
কদিন এটা আমি জানি না বিশেষত। আমি আজকে ডেবরা করে এলাম, মানে আমাদের ঘর তো আমার টাবাগড়াতে, আমি ডেবরাতে এসেছি, আজকে দেখলাম কাজ চলছে, কাজটা হোক।
আপনার নাম, বাড়ি?
সায়ন রানা, বাড়ি টাবাগড়া।
দীর্ঘদিনের সমস্যা ছিল জল নিকাশি, কাজ চলছে, কতটা উপকৃত পাবেন আপনারা?
হ্যাঁ, খুব ভালো উপকার পাবো আমরা, কারণ দীর্ঘদিন এই সমস্যাটা ছিল, জল নিকাশির সমস্যা একটা ছিল। এর ফলে এটা এলাকার মানুষ খুব ভালো উপকার পাবে।
কতদিন ধরে কাজ চলছে?
হ্যাঁ, দিনা পাঁচ সাতেক ধরে কাজ চলছে।
কতটা ড্রেন হবে এটা জল নিকাশির?
আচ্ছা,
কতটা হবে ড্রেনটা, কতটা হবে?
হ্যাঁ, ড্রেন অনেক বড় হবে, এখান থেকে পুরো অনেক বড় এই পুরো বাজার হবে।
আপনার নাম,
নিত্যরঞ্জন পাহাড়ি,
বাড়ি?
বাড়ি পাঁশকুড়া।
সমস্ত চিত্রটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। দীর্ঘদিনের সমস্যা ছিল ড্রেন নিয়ে, ড্রেনের কাজ চলছে,
হ্যাঁ, ট্রেনের কাজ চলছে। আমাদের মানে এমএলএ সেলিমাদির
একটু জোর করে বলুন আপনি।
সেলিমাদির আমাদের এমএলএ সেলিমাদিকে বারবার রিকোয়েস্ট করার ফলে হ্যাঁ উনি সমস্যাটা সমাধান করেছে, কিন্তু তাড়াতাড়ি যাতে হয় এটা একটু আপনারা ব্যবস্থা করুন।
কবে শুরু হয়েছে কাজ?
আর শুরু হচ্ছে আপনার পনেরো দিন মতন হলো,
কতটা কাজ হবে এটা?
একশো তিরিশ মিটার ওই আপনার ওই মা কালী ওষুধ দোকান পর্যন্ত।
মানে পুরোটা হচ্ছে না।
না, পুরোটা হচ্ছে না।
আপনার নাম,
সুরজিৎ ভূঁইয়া,
বাড়ি?
বাড়ি পাঁচবেড়া, এখানে দোকানদার। একটু তাড়াতাড়ি যাতে হয় এটা একটু।
এখানকার স্থানীয় দোকানদারের সঙ্গে কথা বললাম, ওনারা বললেন যে ড্রেন হলে অনেক সুবিধাই হবে, কিন্তু পাশাপাশি এও বললেন যে খুব তাড়াতাড়ি যেন কাজটা হয় সেটারও আবেদন রাখলেন। পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরা অলোক মণ্ডলের সঙ্গে দিগ্বিজয় মাহালি রিপোর্ট, ANM news.